কাছে দাঁড়াও বাবু, ওর সাথে একটু দাঁড়াও। তোমার গরু কাছে দাঁড়াও, একটু আদর করো।
কোরবানি ঈদ হলো মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম উৎসব। আর কোরবানি ঈদে আমার কাছে তো মনে হয় আনন্দটা একটু বেশি। কোরবানি ঈদ হলো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য সারা বিশ্বের মুসলমানরা পশু জবাই করে, আমিও তার ব্যতিক্রম নয়। কোরবানি মানেই তো ত্যাগ, কোরবানি মানেই তো ঈদ বিসর্জন এবং ঈদ। তাই আমরা এই ঈদে আশেপাশে গরিব দুঃখীদের নিয়ে ভাগাভাগি করে নিব। আমাদের উচিত গরিব দুঃখী সাধ্যমতো সহযোগিতা করা এই কোরবানি ঈদে। তো আমাদের কোরবানির পশুটা আমি আসলে এবার দেখাতে চাইনি। তারপরেও অনেকেও আমাকে ইনবক্স করেছিলেন, আপু আপনারা কি কোরবানি দেননি? আমি আমার সাধ্য মতো, আমাদের সাধ্য মতো আলহামদুলিল্লাহ আমরা গরু কোরবানি দিতে পেরেছি। আর যেটা নিচের থেকে সমস্ত জিনিস কেটে কুটে এই কাজটা আমি আমার পরিবারের চারজন মিলেই আমরা করি। তবে ফাইয়াজ শুধু এতদিন করেছিল গরুর আনা নেওয়া বা ওখান থেকে করা, এবার এই প্রথম ও মাংস পর্যন্ত মানে ভাগাভাগিটা ওই করতে চাইলো। বললো যে মা আমি সবাইকে দিতে চাই, আর তুমি যেভাবে করো সেভাবে। এই তো এবার ও নিজ থেকে বলছে, আমি আসলে ওকে কখনো মাংস ধরতে দেখিনি, তবে এবার আমার ছেলে নিজ থেকেই মাংসটা সবাইকে দেওয়ার চেষ্টা করেছে। আর শুধু ছেলে না, মেয়েও কিন্তু আমার রান্নাঘরে অনেকটা সাহায্য করছে। নতুন কাপড় পরে শুধু পটের বিবি হয়ে বসে থাকেনি, ও দেখেছে যে ওর মা, ওর ভাই, ওর বাবা সবাই ব্যস্ত, তাই ঘুম থেকে উঠে নাস্তা কমপ্লিট করে ও চলে গেছে আমাদের সাথে কাজে। আর এখন দেখছেন যে আমাদের কোরবানির প্রথম মাংসটা যখন এসেছিল আমি ধুয়ে দিয়েছি, আর বাকিটা কিন্তু মশলা দিয়ে দিচ্ছি, কারণ এতগুলো মাংস তো ও জীবনে একা রান্না করতে পারবে না, তাই আমি মশলা দিয়ে দিচ্ছিলাম। আর অর্পা এটাকে মাখিয়ে বসিয়ে দিবে, কারণ আমি তো এরপরে সব প্যাকেট করব, সবাইকে দেয়া দিয়ে করবো, আমি আর ভিডিও করতে পারবো কি না জানি না। তো এই ফুটেজটা আমি নিয়ে রেখেছিলাম, কারণ ওদিকে ফাইয়াজ মাংসটাকে তিন ভাগ করতেছিল, ওকে দেখিয়ে দিয়ে আসছিলাম, আর বাবা ওখানে দাঁড়ায় ছিল, আর এখানে অর্পাকে আমি একটু হেল্প করতেছিলাম। এই যে আমার মেয়েটাও বড় হয়ে গেল, দেখেন মায়ের সব কাজে কীরকম হেল্প করায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ছেলেমেয়ের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন এভাবেই আমাদের মানে আমি আমাদের পৃথিবীতে শেষ দিন পর্যন্ত তারা আমাদের পাশে থাকতে পারে। তো ও অর্পা অনেক কষ্ট হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম, কারণ এখানে তো অনেকগুলো মাংস ছিল। তারপর ও সুন্দরভাবে সব মাখিয়ে নিয়ে ও হেল্প করেছে। আর এই মাংসটা পুরোটাই ও দেখে নামিয়েছে। এরপরে শুধু মাংস না, এরপরে টেবিলে খাবার টাবার দেওয়া, আমি খিচুড়ি টিচুড়ি রান্না করেছিলাম এগুলো দেওয়া, তারপরে ভুঁড়িটা উপরে পরিষ্কার করতেছিল সেটাতেও বারবার দেখা যে আমার হেল্পিং হ্যান্ডের কি লাগবে না লাগবে। ওর খালার সাথে ছিল। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাগুলো কোন দিক দিয়ে এত বড় হয়ে গেল, দায়িত্ব নেওয়া শিখে গেল, আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। তো যাই হোক, আমি মাংসটা উঠিয়ে দিলাম। এরপর আমাদের যত আত্মীয় স্বজন আছে এবং আমি সমস্ত প্যাকেট করে নিজে যাদেরকে দেওয়ার তাদেরকে তো দিয়েই দিই, আত্মীয় স্বজন থেকে শুরু করে যাদের সুবিধাবঞ্চিত মানুষ, ইভেন আশেপাশের সবাইকে দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আমি আরও কিছুটা প্যাকেট করে করে সব নিচে পাঠিয়ে দিয়েছি। আসলে ওই রকম ভিডিও আমার করা হয়নি, কারণ আমি এতটাই ব্যস্ত ছিলাম যে বাসার প্রত্যেকটা মানুষের যেহেতু ব্যস্ত ছিল, কে ভিডিও করে দিবে আমাকে। আর এই তো মাংস হয়ে গেছে, আর এখানেও কিছু মাংস সেদ্ধ করে রাখা হচ্ছে। তো এইভাবে আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর মতো সব কিছু দিয়ে দিতে পারছি। 4টার মধ্যে আমাদের সমস্ত কাজ শেষ। এরপর আমি পুরো গরম পানি দিয়ে পুরো রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেছি, আর আমাকে যে হেল্প করে ও আবার সবগুলো ঘর মুছে নেবে। এভাবেই আমাদের ঈদটা সুন্দরভাবে কেটে গেছে আলহামদুলিল্লাহ।